আমরা মাইয়া ফান্ডি ভারতের হিন্দুরা সন্তান শুকুনের মতো খাবলে খাবলে খায়। ইহুদিরা আজকে ফিলিস্তিনে এই কারবার করতে আছে। ভারতের হিন্দুরা কাশ্মীরে একটা নাটক সাজাইয়া কেড়ায় না কেড়ায় মারছে। আমরা তীব্র ঘৃণা করি, আমরা এটা কখনো সমর্থন করি না। এখন পাইকারি হারে মুসলমানরা ধরে ধরে তোমরা পিটাইতে আসো। ওয়াকফ বিল বাতিল কইরা, ওয়াকফ বিল, লক্ষ লক্ষ একর জমিন ছিল বিভিন্ন মসজিদ মাদ্রাসায়, এখন ওয়াকফ বিল বাতিল করে দিছে। এটি এখন তারা রাষ্ট্রীয় সম্পদ হয়ে গেছে। কবরস্থান বুলডোজার দিয়া ভাঙ্গিয়া আর ডিমাডি গুড়া টুড়া কইরা সরাইয়া মেল ফ্যাক্টরি দিতে আছে, মসজিদের জায়গা দখল দিয়া মার্কেট করতে আছে, সরকারি স্থাপনা করতে আছে। আবার মুসলমানের দেওয়া সম্পদ আজকে ওরা লুটে পুটে খাচ্ছে। কাশ্মীরের মুসলমানরা আজকে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, আরাকানের মুসলমানরা আজকে মানবেতর জীবনযাপন করছে। সব জায়গায় মুসলমান আজকে মায়ের খেতে খেতে তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এমনি কাফেররা তো মায়ের খায়, আবার যদি এটা নাকি কাফের বেদিনের রক্ত, এটা ছিল আবু বকরের রক্ত, উমরের রক্ত, আমাদের শরীর ভিতরে উসমান আলীর রক্ত, ঠিক কি রকম? আমরা সবাই বেঈমানি করি, রক্ত বেঈমানি করে না, ঠিক কি রকম? আমার ফলাফেন্ডে বুঝাইয়া কইলে বুঝে। তোমরা ফলাফেন্ডে কইতে আসি শুনো, আমরা ইসলামপুর যে মসজিদ আছে, এই মসজিদ, যেই মসজিদের উদ্যোগে মাহফিল বাইতুন নূর, এই মসজিদের দুইটা হাজিরা খাতা কিনবা। একটা হাজিরা খাতার মধ্যে ফলাফলের নাম থাকবো, আরেকটা হাজিরা খাতার মধ্যে মুরব্বীরার নাম থাকবো। ইমাম সাহেব হুজুরের মুরব্বীরার হাজিরা থাকবো। কেড়ায় কেড়ায় নামাজও আইসে না, এটা তালিকা হইব। যে না আইসে দুই তিনজনে মিললে সেই মুসল্লির বাদ যাওয়া হইব। ভাই আপনার কি স্বাস্থ্য খারাপ, গেছেন না দিন? এবারে দিকে আও এমনি গেছি না, কি এমনি গেছেন না, আপনার মতো বেশি এমনি না লইব, ওখান থেকে যাইবে। এবার আর লাজে সরমে হইল, পরের বেলা দেখবেন এবার আর নামাজ জামাত ছাড়তো না, ঠিক কিনা কও? আর তোমরা যারা ফলাফাইন আছো, ফলাফাইনের ভিতরে যে গ্রুপ লিডার আছো, যুবকদের যে লিডার আছো, হেতো একটা হাজিরা খাতা লইবা। তুমি নিজে আগে আমরা বাইন্দালা ও করে ওই যে ইয়ার থেকে যেখান থেকে শুরু হয়েছে আমরা গ্রাম, এখান থেকে আমরা বান্দালাম সুন্দর কইরা, যেন অন্তত ফাও হাঁটতাম পারি, রিক্সাত না যাইতাম পারলো, আমরা গোবরের ছানার পানি রাস্তার দিকে ছাড়তাম না, ইট রাস্তার ইট গরুর তলে নিয়ে বিছাইতাম না। সোবাহান আল্লাহ কেন তো আমরা এই কাম করতাম না। এই কামটা আমার, এই কামটা আমার। আমি যদি আমার গ্রামটাকে ধ্বংস করে লাই, এটার উন্নতি করবো কেন? আমি একটা ইট নিয়ে গরুর তলে বিছাইতাম না, আমি রাস্তার দিকে এই গরুর ছানা হালাইতাম না। আমি যে রাস্তার ভিতরে গরুর ছানা সাইডে দিছি, তখন এই রাস্তাটা দিয়া মসজিদে যাইতো লইয়া যেবার চাকরির কইরা পুরা কাপড় চোপড় বেড়ে ছানাই বইরা গেছে গা, এবার রজুয়ে ধরেন তখন গোসলের কাম লাগছে, এটার জন্য তুমি দায়ী, ঠিক কিনা কও? যেবারা গরুর ছানা ছাড়ছেন, এবারে কেয়ামতের ময়দান এই তারার আসামি হইয়া উঠবে। রঙের গড়া দৌড়া মনে করেন বছরে বছরে হজ করলে কারবার গড়াই লইবে, চাবি খান হে তারার তো, ঘরের চাবি তারার তো। তুমি গরুর ছানা নিয়ে রাস্তা ছাড়ছো কেন?
এই অধিকার তোমারে কে দিছে? তুমি গরুর ছানা নিয়ে রাস্তা ছেড়ে দাও, বাড়ির পানি এনে রাস্তা ছেড়ে দাও, রাস্তাটা ভেঙে জায়গা ভাঙতে পারে না, রাস্তাটা ভেঙে জায়গা বাহের দিনের রাস্তা হইছ, ঠিক কিনা কও? তোমার বাড়ির পানি কোহান দিয়া নামাইবে এটা তোমার ব্যাপার, সরকারি রাস্তার কাছে এটা ছাইড়া দেয় নাদান কোহায় না। তুমি কাবলাকে একটা ফাইভ দাও তলে দিয়া 200 টাকা লাগে, ফাইভটা দিত না, রাস্তাটা ভাঙ্গা এখন একটা কালভার্টের কাম লাগাইছে, ঠিক কিনা কও? তা আমরা দেশ এমনি এমনি আগাইব, আমরা নাদান মানুষ, আমরা কপালও রাস্তা আছে রে, আমরা কপালও শান্তি আছে, আমরা নিজেরাও শান্তি নিজেরা করি, আমরা শান্তি দিব কেন? আমরা আমরা চাইয়া রাখুন লাগবো, ঠিক নি রে? এই গ্রামের মাইয়া ফান্ডি যখন স্কুলের দিকে যায়, মাদ্রাসার দিকে যায়, অন আমরা ফলাফলে যদি রাস্তাত বইয়া বইয়া টিটকারি মারে তো চাইয়া রাখবো কাটা? চাইয়া রাখবো কাটা? তোরা যুবক ফলাফায় তোরা সে কারো কইবি, এই যে মেয়েরা স্কুলে যায় কলেজে যায়, যদি কোনো ছেলের নামে শুনি যে তুমি টিটকারি মারছো, মাইয়ার ইফটিজিং করছো, টিটকারি মারছো, এই সমাজের সব যুবকে মিল্লা তোমার এমন ফিডান ফিডান হইব, মাইয়া মনের দিকে সাউন্ডের রুচি থাকতো না, ঠিক কিনা কও? দুই তিনটারে ফিরতালা বাহিরে তো এমনি শুধু হয়ে যাবো গা, ঠিক রে? তুমি যে আরেকবার আর মাইয়ার এমনি টিটকারি মারতাছ, সাদা কাগজে লেখা রাখ, তোমার মাইয়ারে টিটকারি মারনের লেগা, তোমার বোনের টিটকারি মারনের লেগা সামনের ব্রিজ দুই ফলাই বইয়া রয়েছে, ঠিক কিনা কও? আব্বা একটু সুন্দর করে চলা। এই যুবকেরা, তোরা আমার কলজারে, তোরা বদলাইলে আমার দেশ বদলাইব, তোরা বদলাইলে আমার দেশ বদলাইব। বুড়ে বাড়াইতে তোর টেম্পার শেষ। এবারে যদি কই দৌড় দেন, এবারে দৌড় দিতে পারবো? এবারে কইব হুজুর আপনি যান, আমি কাল খাইতে আছি। আর আমি যদি ফলাফেন্ডে কই দৌড় দে, ফলাফেন্ডে কইব হুজুর আপনি খেলন, আমরা দৌড় দিচ্ছি, ঠিক নেই? এখন যৌবন যা, যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তা। তোমরা যুবকেরা ইচ্ছা করলে আবার ইসলামপুর গ্রামকে একটা আদর্শ গ্রাম বানাইতে পারো। আর যারা মুরব্বীরা আছে তারা সহযোগিতা করবেন, আমি বইলা গেলাম। আল্লাহ যেন কবুল করে, সবাই বলো আমিন। এই গ্রামে কতটা গরিব পরিবার আছে ভিক্ষা করে, তালিকা করো যেন আর ভিক্ষা করা না লাগে। চান্দা তুল্লা যারা বিদেশ আছে তার কাছে চিঠি রাখো, ফোন করো, চান্দা তুল্লা এই যারা যারা গরিব আছে ভিক্ষা করে তারা একটা গাই কিনা দাও, দুইটা ছাগলের বাচ্চা কিনা দাও, কয়টা মুরগার চাও কিনা দাও, তারারে কইয়া দিবা এটিরে বেচ্চা তুমি আবার কিনবা, আবার বেচ্চা আবার কিনবা। এক সময় তারাই দেখবা তোমার সাহায্য করবে, ঠিক কিনা খাও? এমনি এমনি আমরা আফগান লাগবো তো, এই দেশটা এই জায়গায় রাহন যেত না, দেশটার আগাই নিতে হইব। এরপরে স্বাধীন হইয়া আমি কয়দিন আগে মালয়েশিয়াতে আইছি, কি ভদ্র দেশ, কি ভদ্র মানুষ। আমরা তারা ফান খাইয়া ঘরের উঠানটার মধ্যে এটা যে সুন্দর এইটাও বুঝে না, এমন ব্যাককল আমরা হইছি। আমি দেখেছি ছোট্ট বাচ্চা, এই 3-4 বছর বয়স, চিপস খাইছে, চিপস খাইয়া কাগজটা লইয়া আটতে আছে। আমি চিন্তা করলাম কি এত ছোট বাচ্চা চিপসটা ফালাই দিলে হয় কাগজটা রাস্তায়, দেখলাম যে না ফালায় না। সেই বাচ্চাটা কাগজটা লইয়া আটতে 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 যখন গিয়ে দেখছে ডাস্টবিন পাইছে, ময়লার ঝুড়ি পাইছে, হ্যাঁ নুনিয়া ফালাইছে। এটির কয় শিক্ষা, এটি হলো মা বাপের শিক্ষা। এটি বইও পাওয়া যায় না, এটি মায়ে শিহান লাগে, বাপে শিহান লাগে, ঠিক কিনা কম? যেখানে সেখানে থুতু ফেলা যায় না। এবারে ফান খায় দেখিয়া কাঠ কালারের কাঠটারে এবারে এটা সাদা বানাই নিছে রঙের মতো মুছতে মুছতে। কি আসেনি রে কারবা? আমার দেশটারে আমরা সুন্দর করি। শপথ নাও, দেশ আমার, এই দেশ করার দায়িত্ব আমাদের, ঠিক কিনা কও? সকলে খালি কেমনে লুটটা ফুটটা খাইব, মায়া নাই দেশটার লেগে রে, দেশটার লেগে মায়া নাই। হুন্ডাটা দেখবেন রাস্তার মাঝখানে খাড়া করাইয়া তে বিস্কুট কিনিস, আরে সাইড করে তো আরেকবার হরণ দেওয়ান লাগে না, কেডাই বুঝাইবি ব্যাক করবে? একটা হুন্ডা কিনছে, কি তা করবো না করবো, মাইয়া ফান দেখলে হরেন দেয়, তুই এখানে গিয়ে হরেন this কি তুই? বরঞ্চ উন্নত দেশে মানুষ দেখলে হরেন দেওয়ারও নিষেধ, এত শব্দ দূষণ হয়, কানের পর্দার উপরে আঘাত হয়, এই জন্য শেষ বয়সে আমরা তারা কানে হুনে কম। ওই যে রিক্সা আইন না, সাইকেল আইন না, গাড়ি আইন না, কানের কাছে তারপরে কু মানে হ্যাঁ হেতার পুয়ের লোক এবারে কু হয়ে গেছে, এবারে কানের পর্দা মর্দা ফাড়াইয়া বাইতে এসে এখন বই কয় শরীরটা বালা নিয়ে, কয় ফান আনছি, যে গেছে শরীর বালা নিয়ে এবারে কয় ফান আনছি, কয় সুপারি আনছেন না, কয় শুন আনতাম মনে নাই। কারণ এটা তো সমস্যা এবারও না তো, এবার এরকম করা হয়েছে। আল্লাহ যেন আমাদেরকে অনেক সিহন কথা কই আলাইছি, এটি যেন বুঝ করে আমরা চলতাম। আমিন কর না কেন? জোরে বলো আমিন। আমরা সবাই মিল্লা ভাইও কাজটারে কিন্তু সুন্দর করে না পারতাম না হলে মিল্লা আমার কথা কেন পারামনি ইনশাআল্লাহ। সবাই মিললে চেষ্টা করলে সম্ভব। শয়তানে তো শয়তানি করবো, ফেস লাগাইতে চাইবো। আমি কই আস্তাগফিরুল্লাহ, শয়তানের শয়তানি জাগাত শেষ। আমি কই আউযুবিল্লাহ, শয়তানের শয়তানি জাগাত, শয়তান আর আমরা লোকে কুলাইয়ে উঠতে পারতো না। আমরা সবাই মিলে যা হইয়া গেছে গাড়ি তো আর ফিরে যানো যেত না। আজ থেকে না বুঝলাম রাস্তার মধ্যে বইয়া বইয়া টিটকারি মারণ যেত না। ফলাফল টিটকারি মারবা, মারবা টিটকারি মারবা, এটা তোমার বোন। ফিলিস্তিনের জমিনে আপনার মাইয়া পান্ডির ইহুদিরা ধর্ষণ করে, শুকুনের মতো খাবলে খাবলে খায়।
ইহুদিরা আজকে ফিলিস্তিনে এই কারবার করতে আছে, ভারতের হিন্দুরা কাশ্মীরে একটা নাটক সাজাইয়া কেডায় না কেডায় মারছে, আমরা তীব্র ঘৃণা করি, আমরা এটা কখনো সমর্থন করি না। এখন পাইকারি হারে মুসলমানরা ধরে ধরে তোমরা পিটাইতে আসো। ওয়াকফ বিল বাতিল কইরা, ওয়াকফ বিল, লক্ষ লক্ষ একর জমিন ছিল বিভিন্ন মসজিদ মাদ্রাসায়, এখন ওয়াকফ বিল বাতিল করে দিছে। এটি এখন তারা রাষ্ট্রীয় সম্পদ হয়ে গেছে। কবরস্থান বোলডোজার দিয়া ভাঙ্গিয়া আর ডিমাডি গুড়া টুড়া কইরা সরাইয়া মেল ফ্যাক্টরি দিতে আছে, মসজিদের জায়গা দখল দিয়া মার্কেট করতে আছে, সরকারি স্থাপনা করতে আছে। আবার মুসলমানের দেওয়া সম্পদ আজকে ওরা লুটে পুটে খাচ্ছে। কাশ্মীরের মুসলমানরা আজকে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, আরাকানের মুসলমানরা আজকে মানবেতর জীবনযাপন করছে। সব জায়গায় মুসলমান আজকে মায়ের খেতে খেতে তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এমনি কাফেররা তো মায়ের খায়, আবার যদি আমরার বইনের আমরা রাস্তা দিয়ে টিটকারি মারি, কলজায় মানেনি কষে মানুষে তো মারে, আবার তুইও যদি এটা করস, আরে তুই ফলাফল মানুষ, তোর যৌবন আছে, তুই কাজও লাগা রাস্তাঘাট কর, মানুষের উপকার কর। তুই বইয়া বইয়া মাইয়া পান্ডে টিটকারি মারস, শয়তানি করস, আরেকবার গাছের হক চুরি করে খাইয়ালাস, আরেকবার ডাব চুরি করে খাইয়ালাস। হে তুই মরতি না রে আব্বা, ও কলজার টুকরা, তুই কি থাকবি সারা জীবন? এমনি তোর আরে বুঝাইয়া কেউ কইতে না। সারা বাংলাদেশে কোনো হুজুর বলবে না, বলবে না ফাইতা নাই হুজুর। একেবারে অনুরোধ করে কইয়া যায়, চলো আমরা সবাই মিলে সোনার মানুষ হয়ে যাই। আমরা আব্বার সাথে ধমক দিয়া কথা বলবো না, আম্মার সাথে চোখ উল্টাইয়া কথা বলবো না, ধমক দিয়া কথা বলবো না। আমার মা, আমার মা মোবাইল কিনা দিল না কিরে, তুই লাথি দিয়া সুকেসের গ্লাস ভেঙ্গালাই দিয়া আব্বা, তোর মার চিকিৎসা হয় না যে কত বছর, এবিডির গ্যাস্ট্রিক তখন আলসার হইছে, তেহা জমাইয়া তোর মার চিকিৎসাটা করাইতে পারে না, তোর হেই খবর নাই, তুই আসত মোবাইল লইয়া। তুই একবার জিজ্ঞাসা আম্মা তুমি দি খাইতে পারো না, আমরা দি খাই 3-4 প্লেট, তুমি দি এক লোক মা খাইয়া উঠতে লাও, একদিন দি জিগাইলি না তুই, একদিন দি জিগাইলি না তুই। তোর মাই দি তোরে ডাইনি দিয়ে হতাইছে, কতক্ষণ পর হাত দিয়ে দিয়ে ফেসব করছ, অন্য হতাইছে বামি দিয়া দেখছে ফেসব করে দিছ, এবার নিচের জায়গাটা কোথাইছে সেই জায়গাটা তো ফেসব করে দিছ, বাহি সারা রাত তোরে বুকটার উপরে শোয়াইয়া এরপরে তোরে মানুষ করছে, মাথার তুলে না হুনে নি কামড় দেয়, পাবের কাছে রাহে না, ফিফরাইনি তোরে কামড়ায়, এমনি এমনি যে তোর মায় মানুষ করলো, আর যে মোবাইল কিনা দেয় না দেখিয়া তুই মার সামনে লাথি দিয়া গ্লাসটা ভেঙ্গালাইছ, তুই মার সামনে লাথি দিয়া গ্লাসটা ভেঙ্গালাইছ, মোবাইল ইয়া শুকেছে, এর লাগিয়া মায় ফ্যাট ফুড ফ্যাট ফ্যাট এই ফুট ফ্যাটও লইছি এর লাগিয়া, আরে এর লাগিয়া।
কুদ্দুর চিন্তা করতি না বলা ভাই, রঙের গড়া দৌড়া। আমার দেশের যুবকের আরেকটা কারণে নষ্ট হয়ে গেছে, নেশা, মাদক, মাদক, ফেন্সিডিল, ইয়াব্বা, গাঞ্জা, আমজাদিয়া, ঠিক কিনা কও? অনুরোধ, একটা পরিবারে যদি একটা ছেলে মাদক সেবী হয়, পরিবারটা শেষ, শেষ। তার দুলাভাই এসে বেড়াইতো, সে তো মদ খায়, নেশা করে, ইয়াবা খায়, গাঞ্জা খায়। তার দুলাভাইয়ের টেবিলের উপরে ঘড়িটা রাখিয়া গেছে গোসল করতে, আইয়া দেখে ঘড়িটা নাই। নতুন জামাই কিছু কইতেও তো পারে না। কয় ঘড়িটা আছিল, কয় হগিনী বেড়িটা আছিল, কিন্তু মায়ে তো জানে তে কারবারটা করাইছে। যেইটা আমার কানের জিনিস লইয়া যায়, তে অবশ্যই দুলাভাইয়ের ঘড়িও নিছে। সংসারটা কিরকম হইছে? এমনও হইতে পারে তোর এই খাচ্যতের কারণে তোর বোনের সংসারটা বেড়াইয়া ভাঙতে পারে। যুবক, ও কলজা, ও কলজার টুকরা, তোরা দিয়ে তো আমরা সামনের দিকে স্বপ্ন দেখি, তোরা যদি এরকম খরচ কেমনে রইব যুবক? আচ্ছা হগলে মিল্লা তবা করে আলাই, খালেস তবা, যা কইরা লাইছি কইরে দোলাইছি, দেখি ফিরে আনতাম পারব নাকি? আজ থেকে না করলে তো সারে, ঠিক নি রে? নামাজের মতো বসো সবাই, সবাই নামাজের মতো বসো। যারা দাঁড়ায় রয়েছেন বসেন, যে যেখানে আছেন ওখানেই বসে পড়ুন, সবাই বসেন, একটা লোক দাঁড়ায় থেকে না। আমরা তবা করা। মা, আমার মায়েরা বোনেরা ঘরের কোনায় বসেন গো আম্মা। সবাই ছেলে উঠতো না, হ্যাঁ বসো, সবাই নামাজের মতো করে বসেন, চক্ষু দুইটা বন্ধ করে মাথাটা ঝুঁকাই দেন, একজনও যাইয়েন না ভাই, তওবা করতে বলছি। ওই আরেকবারে হুন্ডা লইয়া জেগেতেছে, আপনার গোনা নাই, মাসুম আল্লাহর ওলি, তো আর তওবা করবো কিন্তু। সবাই মনোযোগের সাথে আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাইকে পড়তে বলছি, সবাই পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমারে দাওয়াত দিতে গেছিল কে কে? কে গেছিল? কি নাম? একরাম। আরেকজন কে গেল? হাবিবুর রহমান। তারা আমারে দাওয়াত দিতে গেছে। আপনারা তো আমার চিনেন না, যেহেতু আমি ইসলামপুর আর আইছি না জীবনে, আমার জীবনে হুম না, আমি অনেক মাহফিল করছি, অসংখ্য মাহফিল করছি। যে ওয়াসিম ভাই যেখানে চাকরি করে ওই প্রপারে আমার মাহফিল অনেক বেশি। এই জায়গাটাতে আমার আর কখনো আসা হয় না। আপনাদের সবার দাওয়াত, দেখে আসবেন গিয়ে আমি কি করতেছি। আমার হ্যাঁ, আরেকটা হ্যাঁ বেশি করে থাকেন, ইয়া ওয়াসিম ভাই থাকেন, আপনি থাকলে ভালো লাগে। হ্যাঁ থাকেন, মারহাবা কোনা কেন? এই যে ওয়াসিম ভাই যেহেতু মনে করে দিছে, তোমরা তো মনে হইছে 2 দিন পরে আইতাছি মিশিগারি, যাওয়ার দরকার আছে নি রে? আমরা সবাই যাইবা, আমরা ওইখানে আবার প্রাণ ভরে কথা শুনবো ইনশাআল্লাহ। তুমিও যাইতে মোবাইলটা লইয়া যাইও, তোমারে কই তোমারে, হ্যাঁ মোবাইলটা লইয়া যাইও, হ্যাঁ আরো আসেনি 2-3টা লইয়া যাইও, একটা মোবাইল লইছে। মারহাবা বলো। আমি ওয়াসিম ভাই, আমার দাদা আব্বা মারা গেছে, দাদা থাকতে। আমার যখন 11 বছর বয়স তখন আমার আব্বা মারা গেছে। আমি আব্বা কারে কয় ভালো করে বুঝছিও না, এর আগে আমার আব্বা দুনিয়াতে না। দাদা ইন্তেকাল করছে 1998 সালে। দাদার আব্বার 18 বছর পর, 85, 95 ও 13 বছর পর, দাদার আব্বার 13 বছর পরে দাদা ইন্তেকাল করছে। আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর সাহেব। তা আমার আব্বার তো নাই, দাদা এখন আমারই নিয়ে দিছে দায়িত্ব। আমি তখন ফোলাফাইন মানুষ, 96 সালে আমি কামেল পাশ করছি। দাদা নিয়ে আমার দায়িত্ব দিয়ে আমি বললাম, দাদা আপনার যে আরো 3 ছেলে আছে, আমার বড় ভাই আছে, আমার কি এই দায়িত্ব? আমি বুঝি কেডা পারবো, বুঝিয়ে তোমারই দিচ্ছি। আমি আমারে দিলে আমারে কিছু জিনিসও দেওয়ান লাগবে, দায়িত্ব দিলে জিনিস কয় কি তা? আমি আমার কিছু জমিন দেওয়ান লাগবে। কয় জমি দিয়া কি করবা? আমি একটা বিশাল কমপ্লেক্স করব। আমার দাদা এত ধনী মানুষ ছিলেন না, মাত্র 9 শতক জায়গা আমার দাদাই দিচ্ছে। কয় শতক? কথা কয় না, কয় শতক? মাত্র 9 শতক জমিন দাদা আমারে দিচ্ছে। এরপর আমি জমিন কিনা শুরু করলাম। 98 সাল থেকে শুরু করে আমি জমিন কিনা শুরু করলাম। জমিন কিনতে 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 18 একর জমিন কিনলাম, 1800 শতক। মারহাবা কইতেন না? কয় শতক? 1800 শতক। আমি 18 শতক জমিনের উপরে 10টা প্রতিষ্ঠান করছি। বলেন আলহামদুলিল্লাহ। একটা জিকির আজকারের জন্য একটা খানকা আছে, একটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কইতেন না? এই 10টা প্রতিষ্ঠান আমার। আপনার এই ইউটিউবে আমার ওয়াজ শুনেন কে কে দেখি একটু? মার্শাল মার্শাল, এটা আমার একটা ভাগ্য, এটা আমার একটা সৌভাগ্য। আমি এত বড় বক্তা না, এত বড় মানুষও না, এত বড় আলেমও না, আমি ছোট মানুষ। আপনারা মহব্বত করে আমার কথা শুনেন। এই ইউটিউবে আপনারা শুনছেন, আমার সবচেয়ে বড় প্রকল্প হইল আমার স্বপ্নের মসজিদ।
আমার প্রাণের মসজিদ। আমি আমার ইঞ্জিনিয়ারদেরকে বললাম সুন্দর করে একটা মসজিদের ডিজাইন দাঁড় করা। সারা ডিজাইন দাঁড় করা আইনা দিছে কন্যান হুজুর। আমি বলি কি তাই এমনভাবে আঁকছে। আমি কি তাই না? হুজুর ওই মসজিদরা যে কইসলা এটা আঁকতে আনছে। আমি কই বেটা এটা দিয়ে অনেক বড় দেখা যায়। ও হুজুর একটু বড়ই। আমি কই কীরকম বড়? ও হুজুর এক লগে এই মসজিদটাতে নামাজ পড়তে পারবে ৬,০০০ লোক। কয় হাজার? ৬,০০০ লোক। এগুলো আর কয় এত বড় মসজিদ তোরা রাখতে কইছি। ও হুজুর নিচতলাত হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমি বললাম এটা করতে কত লাগবো? ও হুজুর এটা করতে লাগবো ১৫ কোটি টাকা। কয় কোটি? আমার কথা কয় না, কয় কোটি? ১৫ কোটি। আমি কই আমি গরিব মানুষ, আমি এত টাকা পাই কো? হুজুর নিয়ত করে না। তখন একটা নিয়ত করলাম, আল্লাহ আমি মুশতাক ফয়েজী অনেক বছরের মাহফিল করি, জীবনে টেহা পয়সা ধর কম কামাই করলাম না, দেশে দেশের বাইরে অনেক টেহা মানুষ আমার হাদিয়া দেয়। আল্লাহ আমি তোমার কাছে একটা ওয়াদা করতে আছি, এক বছরে মাহফিল কইরা যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের মাহফিলের হাদিয়া আমার মসজিদে আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক লগে ২৫ লক্ষ টাকা জমাইছি এক বছর। কয় লাখ? কথা না, কয় লাখ? বস ২৫ লাখ টাকা জমাইয়া মসজিদ ফান্ড জমা দিয়া কাম শুরু করছি। গত ২৪ সালের জুন মাসের ১ তারিখ আমার মসজিদের একতলার ছাদের ঢালাই হয়েছে। ঢালাইয়ের দিন ইঞ্জিনিয়ারে আমার আলগাত নিয়ে কয়, হুজুর ওই যে কইছিলাম ১৫ কোটি ওই তো না। আমি কই কি তৈব? কয় ৩০ কোটি। আমি কই এখানে বাস আছে কতক্ষণ ফিট? আমি মসজিদ করতাম কইলাম কে রে কতক্ষণ ফিট? কয় হুজুর ডরাইয়েন না, আল্লাহ মিলাই দিব। গত পরশু দিন আমি আমার দরবার থেকে শুক্রবারে নামাজ পড়ে বের হয়েছি। আমি হিসাবটা মিলাইছিলাম, আচ্ছা দেখিছেন কয় টাকা খরচ করছে এই পর্যন্ত? চাইয়া দেখি ৫ কোটি ২৭ লক্ষ টাকা আজকে পর্যন্ত আমার মসজিদে খরচ হয়ে গেছে। কই ফেলাম এইটা? আমি দিছি ২৫ লাখ না, তারা ৫ কোটি ২ লাখ টাকা পাইলাম কই? আমি নিজের চোখে দেখছি হগিন নিবেড়ি ভিক্ষা করে যাইতে আছে, জিগায় ও এত বড় এটা কি তো করতে আছে? কয় ফিরসা হুজুরে মসজিদ বানাইতে আছে। বেডি কয় একটা খাড়ি আনোছেন, খাড়ি নিচে পরে বেরিয়ে যেই চাউলটি সারাদিন ভিক্ষা করে হয়েছে ডাইলা দিয়া সেটা কইতে আছে, কয় হুজুর এই সারা জীবন তো টেহা চাউল কামাই করে বাইতে নিলাম, আজ মসজিদে দিয়ে গেলাম না। সুবহানাল্লাহ কইতেন না? আমি মাহফিল থেকে রাত্রে ২টা ২:30 3টা মসজিদের ছাদে গিয়ে উঠি, ছাদে উঠতে আমি কান দিই, আল্লাহ আমি যদি মইরা যাই গিয়া এই মসজিদটা কেডা করবো? আমি মরে গেলে তো শেষ, আমার ফুতাইতরা ধরা তো এসে চিনে না। আল্লাহ দয়া করে তুমি আমার এদ্দুর হায়াত দাও যেন মসজিদের কাজটা আমি শেষ কইরা তারপরে যেন আমার মৃত্যু হয়। আমিন বলবেন না?
আমি মালয়েশিয়া গেছি গত রমজান, 30টা প্রোগ্রাম করছি দিনে রাইতে মিলাইয়া, মাশাআল্লাহ অনেক টাকা তারা আমার হাতে দিছে। সৌদি আরবে গেছি, আবার 2 তারিখ ইনশাল্লাহ কোরিয়া যাবে। কোরিয়ার ছেলেরা মিলে আমাদের দেশে, অসীম ভাই ওই যে বাঙালি যারা আছে সবাই মিলে 8 কোটি টাকা খরচ করে একটা মসজিদ করছে। তারা বই মিটিং বইছে, এটা উদ্বোধন করাইব, কারে দিয়া করাইব, সকলে মিললে একমত হয়েছে নাগাইশের বিশ্বাস হুজুর রাই না দোয়া করাইয়া মসজিদের উদ্বোধন করা। এর লেগে তারা আমার এই নীতি আছে 2 তারিখে আমি যাই ইনশাল্লাহ, আজ 27 তারিখ না, এই ইনশাল্লাহ এই 3-4 দিন পরে আমি ইনশাল্লাহ যাইতে আছি কোরিয়া। ওইখান থেকে আইসা আবার আবার হজে যাওয়ার নিয়ত করেছি। ওইখান থেকে আসার পরে আবার আমেরিকাতে যাওয়ার প্ল্যান আছে। সব স্বপ্ন আমার মসজিদ রাতে লইয়া আপনাদের কাছে দোয়া চাই। আমি এই এলাকায় নতুন এসেছি, যদিও হোমনা অনেক এসেছি, কিন্তু এই জায়গাটাতে আমি আর কখনো আসিনি। আপনার খাস করে আপনাদেরকে দাওয়াত, আগামী বছর জানুয়ারি মাসের 16 তারিখ আমার দরবারের মাহফিল। প্রত্যেক বছর এই ইংরেজি তৃতীয় শুক্রবারে জানুয়ারি মাসের আমার মাহফিলটা হয়। তো জানুয়ারি মাসের তৃতীয় শুক্রবার 16 তারিখ পড়ছে। ওয়াসিম ভাই সহ ইমাম সাহেব সহ আপনাদের সবার দাওয়াত, আপনারা সবাই এই মাহফিলে যাবেন ইনশাল্লাহ। জানুয়ারি মাসের কয় তারিখ? 1 নাম্বার দাওয়াত। 2 নাম্বার দাওয়াত হলো মসজিদরা যখন শেষ হয় আপনারা গিয়ে চাইয়া আইয়েন, খুব দোয়া কইরা মসজিদরা চাইয়া আইয়েন কি করতেছে আমি দেখতে আইবেন। বাংলাদেশের ভিতরে অন্যতম একটা মসজিদ হবে, কারণ নিচতলায় হাসপাতাল হবে ফ্রি, কোনো টাকা লাগবে না চিকিৎসা করাইতে। দোতলায় তিনতলায় মসজিদ। আমার 30 কোটি টাকার স্বপ্ন, আমি দিন রাত শুধু এটা লইয়ে ফেরেশানি করি। আমরা সবাই মিল্লা কিচ্ছু একটা কইরা যাই না। আমি কি আর সারা জীবন থাহা? আমি মরে গেলে কিন্তু মসজিদ দ্বারা আমার কবরে দিয়া লাগতো না, মসজিদের জায়গায় মসজিদ থাকবে। আপনাদের কাছে দোয়ার প্রার্থী। আমার মসজিদের দোতলার ছাদের কাজ চলতে আছে, 35 টন রড লাগে, 1500 বস্তা সিমেন্ট লাগে। এই হইল কারবার। আপনারা যদি কেউ মনে করেন যে হুজুর ইনশাআল্লাহ এত বড় মসজিদ হবে, আপনিও 25 লক্ষ টাকা দিছেন, হুজুর আমিও একটু শরিক থাকতে চাই, মোস্ট welcome. কেউ যদি কোনো জোরাজুরি না, দাবি না, আপনি যদি মনে করেন আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর নবী বলছেন মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। আমরা এখন তওবা করব। এই ফাঁকে কেউ যদি মনে করেন যে হুজুর আমি 1000 টাকা দিয়া আপনার মসজিদে শরিক হতে চাই, খুশি হব, আমি আপনার জন্য দোয়া করব। এতিম বাচ্চাদেরকে নিয়ে পারলে দিবেন, না পারলে কোনো জোরাজুরি নাই। আমরা সবাই মিলে দোয়া করব। কেউ আছে যে হুজুর ইনশাল্লাহ আমি আপনার মসজিদটার ভিতরে একটু শরিক থাকতাম চাই, মাশাআল্লাহ। আজকের মাহফিলের ভলান্টিয়ার আমার কলিজার টুকরা স্বেচ্ছাসেবক যথেষ্ট দায়িত্ব পালন করতেছে, কেউ পারলে দেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। ভাইও আব্বা আম্মা কবর হতাই রাখছি, কিছু তার দিতাম পারছি না, দেহি না মসজিদের উসিলায় আপনারাও মসজিদ করছেন, আমিও একটা কাম ধরে লাইছি, আল্লাহ যেন কবুল করে প্রাণ ভরে দোয়া করেন।
আমরা সবাই মিলে আল্লাহর কাছে মাফ চাইবো, যাদের আব্বা নাই, যাদের আম্মা নাই, আমরা সবাই মিলে আমরা শরিক থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে। একজনও খালি যাইয়েন না, হ্যাঁ, পারলে দুইটা টেহা হইলেও দিয়েন, তাহলে আল্লাহ বরকত দিব ইনশাআল্লাহ। আল্লাহ বরকত দেবে। এই তার কারণে কমতো না। 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা দিলে আপনার কমতো। আবার আপনি না দিলেও মসজিদ হইতো না, বিষয়টা এমন না। এই বুঝতো কেন? এদিকে আসো। মাশাআল্লাহ, কি নাম আপনার? জালাল ভাই। জালাল ভাই উনি নগদ 500 টাকা দিচ্ছে। আল্লাহ যেন ওনার মনের আশা পূরণ করে, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না। মাশাআল্লাহ। কি নাম তোমার? বাহের চর তো আমি অনেকবার গেছি। আমার বাহের চরের সন্তান রিফাত, আমার কলিজার টুকরা ছোট্ট যুবক, 500 টাকা আইনা আমার হাতে দিছে। আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে, সবাই কন আমিন। আপনারা যারা পারেন দুই একজনে যদি একটু সহযোগিতা করেন, যারা দিতে চায় একটু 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 যদি দিতেন চান দেন, দুই একজন যান একটু। আপনি কোথাও যাবেন নি? যাও, তোমরা একটু যাও, যাই দিতে চায় খুশি বেশি। আচ্ছা, ওনার আব্বা আম্মা নাই, আমরা সবাই মিলে, এই যারা দুই একজন যুবক আছে একটু সহযোগিতা করো। আর এই ফাঁকে আমরা সবাই মিলে তওবা করি। হ্যাঁ, যে পারেন দেন, কথা বলার দরকার নাই, হেঁটে যাও, যার দেয় দেবে, কথা বলা লাগবে না। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি।